সকাল এখন ঠিক 10:30 মতো বাজে। কেকের স্পঞ্জটা তো আমি আগের দিন রাতেই করে রেখে দিয়েছিলাম, তাহলে খুব সুবিধা হয় আমার। আর এখন বাকিটা কমপ্লিট করছি। কেকের যে ডিজাইনটা করছি এটা আমাকে ওই যে বৌদি অর্ডার করেছিল সে পাঠিয়ে দিয়েছিল, তো সেম সেরকমই করছি। ওপরে নিউট্রাল জেল দিয়ে করা আছে, আর এগুলো সমস্ত কিন্তু চকলেট দিয়ে করা। নাম হবে বলে দিয়েছিল বর্তা লিখতে, সেটাও আমি চকলেট দিয়েই করেছি। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেকটার ফাইনাল লুক। আর এটার কিন্তু ইনসাইড আছে বাটারস্কচ ফ্লেভার আর 1 পাউন্ডের কেক।
হ্যালো এভরিওয়ান, শুরু করছি আবার একটা নতুন ব্লগ। এখন বিকেল 5:30 বাজে। আজকে ব্লগটা স্টার্ট করলাম বিকেল থেকে। দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে গেছে, আমি আর আমার বর দুজনে মিলে একটু ঘুরতে পারবো। তো অনেকদিন থেকে ওকে বলছিলাম যে কোথাও একটা নিয়ে চলো নিয়ে চলো, তো সেই জন্য যাবো। তো লাস্টে গিয়ে ঠিক করলাম দক্ষিণেশ্বর যাবো। সন্ধ্যার দিকে দক্ষিণেশ্বরটা, মানে আমি গেছি ও যায়নি, আর বেশ ভালোও লাগে গঙ্গার ঘাটে গিয়েও। তো চলো আজকে ওখানেই যাবো। আর তার আগে আমার একটা কেক হয়েই গেছে বানানো, ওটা ডেলিভারিরও করা আছে, ওটা করে তারপর চলে যাবো। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি দেখতে ভালো লাগবে। তো আজকে ব্লগটাকে আমি এখান থেকে স্টার্ট করছি, চলো। এখন 5:40 মতো বাজে, মানে 5:45 বেজে গেছে। এই যে কেক আমার হাতে কোথায় দেখা যাচ্ছে, কেক নিয়ে আমি রাস্তায় আর আমি দাঁড়িয়ে রয়েছি। যে বৌদি অর্ডার দিয়েছিল, মানে দাদা নিতে আসবে, এখনো আসেনি, এখানেই আসার কথা একদম মোড়টার ওখানটায়। তো নিয়ে এলে তারপর যাবো। ওয়েট করছি, আসলে দিয়ে দেবো। তুমি নিয়ে যাবে একটু সাবধানে নিয়ে যেও। হ্যাঁ,
আমাকে বললো ব্রিজে ওইখানটা দাঁড়াতে।
ওই পাশে দাঁড়িয়েছিলে? আমি তো ম্যাক্স মার্টের সামনেই বললাম, আমি ওখানে ছিলাম, ওখান থেকে ঘুরে আবার এই গলিতে ঢুকলাম। ঠিক আছে চলো। ওহো, ফাইনালি আমরা পৌঁছেছি দক্ষিণেশ্বর। সময় এখন সন্ধ্যা 6:30, খুব ভালো সময় এসেছি। এখন হচ্ছে স্কাই ওয়াকের নিচ থেকে যাচ্ছি আমরা।
ফার্স্ট লাইমা
এই জায়গাটা তো ভালোই ফাঁকা, কিন্তু ব্যাপারটা হলো ভেতরে গিয়ে কেমন ভিড় হবে, কারণ আজকে সানডে, সানডে তো মারাত্মক ভিড় হয়। যাই হোক, দেখা যাক। চলো এই দেখো,
7:30টার সময় এটা লাস্ট এখানে পার্কিং।
ও আচ্ছা দেখি মন্দিরটা কিরকম ফাঁকা আছে নাকি কিরকম। চলো চলো, ভিড়টা ভালোই রয়েছে কিন্তু আজকে।
এই যে মন্দিরটা দেখো,
দেখিয়ে দিই ভিডিওতে, এই যে মন্দির, ভেতরে তো এখন ক্যামেরা ফোন কিছুই অ্যালাউ নেই, রেখে যেতে হবে। এই হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। ঠিক আছে, এই বাজে ভালো ভিড় রয়েছে। বলছি আগে আমরা ডালিটা কিনে নিই, চলো।
তারপর এটা লাস্ট।
লাস্ট লাইনটা দেখে নি কেমন, বেশি লাইন হলে আর ভেতরে যাওয়া যাবে না। পার্কিং 7:30টায় লাস্ট। ভিড়টা অনেক কম রয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি চলো। এইটুকু অল্প একটু লাইন, মানে লাইন ওদিকে অনেক দূর চলে যায়, লাইন অনেক কম আছে।
কম নেই, ওই যে ওইখানে আছে।
তো তাড়াতাড়ি ডালাটা কিনে দুটো করে পুজোটা দিয়ে নিই।
এই তো একে বলবো কি?
টানছে
হুম,
জীবনের কত মিল, জায়গাও বন্ধ হয়ে যায়, দুজনের বের কথা হয়েছিল।
চলো চলো এইখান থেকে কিনি।
দুটো কি এখানে
হুম, রেখে দাও। কি গো, প্যাকেটটা দাও।
জুতো রাখা হয়ে গেছে, প্রসাদটা নিয়ে নিলে হবে।
না, প্রসাদ কিনি, হাত একটা দাও।
কত আছে, কি প্রাইস? 100 নেবে?
100 দিই।
100-র কোনটা? কি কি আছে এর মধ্যে? কটা মিষ্টি? কটা? ওই যে ভিড় ছিল ওখানটায়। চলো, হয়ে গেছে আমাদের ডালা নেওয়া। জুতোটাও এখানে রেখে দিয়েছি। এবার সামনের থেকে ফোনটাকে জমা করবো, করে ভেতরে যাবো। এরপর আর কিছুই দেখাতে পারবো না, কারণ রেখে দিতে হবে ফোন জমা।
এখান থেকে তোলো।
এখন হচ্ছে 7:21 মতো বাজে। এই জাস্ট পুজো টুজো দিয়ে বেরোলাম আমরা। আর এখান কি করবে এখন? ও চা খাবো আর মন্দিরটা দেখবো, আর গঙ্গার ঘাটে একটু যাবো।
একটু চা খাই, মন্দিরটা দেখি।
চলো, এখন আমরা বাইরেটায় রয়েছি। বাইরের থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা, ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেয় না।
অনুগ্রহ করে শুনবেন, অর্জুন সিং আপনি এসেছেন বাঙ্গুর রেভিনিউ থেকে। অর্জুন সিং আপনি এসেছেন বাঙ্গুর রেভিনিউ থেকে। আপনি মন্দির কার্যালয়ের সামনে যোগাযোগ করুন, এখানে আপনার স্ত্রী আপনার জন্য অপেক্ষা করছেন।
এখন এসেছি একটু ফুড প্লাজাতে, একটু চাটা কিছু খাবো। এই হচ্ছে ফুড প্লাজা। এটাই এই জায়গাটা প্রত্যেকবারই আমার দেখলে অনেকটা মায়াপুরের মতোই লাগে।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, খিদে টিদে কিছু পাইনি। আজকে দিন আমরা খাবার পেতে ঠিক আছে। নিয়ে ছাড়বে একটা। এই হচ্ছে স্পেশাল কফি।
স্পেশাল এর দিয়ে তুমি ভালো কফি বানাও,
আমি আরো ভালো করি। আমার স্ট্যাটাসটা দেখেছিলে? কি ছিল বলো তো? আমি
তুমি ভালো কফি করো, আমার সামনে বসে মানে ইয়ে করো,
হ্যাঁ, বদনাম সমালোচনা যারা পিছনে করছো সামনে আসো।
সমালোচনা।
আর সত্যি তো কফি চা এগুলো তো ভালো বানাই।
কত তো মশালা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আসলে যেটা হয়েছে, এখানে এই পার্কিং এরিয়াটা 8টায় বন্ধ হয়ে যায়। আমরা একদমই গঙ্গার ঘাটের ওখানে, যার কারণে যেতেই পারলাম না, বেরিয়ে যাচ্ছি। দেখো দক্ষিণেশ্বর পুরো ফাঁকা হয়ে গেল, একটু আগে এত ভিড়, লাইট টাইট সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। 8টার মধ্যে দক্ষিণেশ্বর কিন্তু বন্ধ। এটা আমরাও জানতাম না, আজকে রাতে যেহেতু এসেছি ওই জন্যই জানতে পারলাম।
বেরিয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ ঠিক, এই যে দাদা বৌদিকে ঢুকছি,
চিরদিন।
এই হচ্ছে দাদা বৌদি সোদপুরে। আমার একটু ইচ্ছা ছিল কারিমসে খাবার, ওর নাকি ইচ্ছা করছে না, দাদা বৌদিতেই খাবে, আর কি বলবো। চলো,
এইখানে এসে কেউ কারিমসে খায়?
তুমি খেয়েছো কোনোদিন কারিমসে? আমিও তো খাইনি, এই জন্য তো খেতে চাইছিলাম।
আমি খাবো না।
চলো,
আমি ছিলাম লাইনে দাঁড়ানো, আর যেহেতু আমরা দুজন ছিলাম ওই জন্য বেশি একটা লাইন দিতে হয়নি। যদি আরও বেশি লোক হয় তখন এই লাইনের টাইমটা অনেক বেড়ে যায়।
কোনটায়? এটা হাতটা ধুয়ে এসে বসলেই হতো গো।
ঠান্ডা জল হবে না?
আর তোমার ফোন হয়েছে অন আছে বলবে অন।
এ এসে শুরু করে দিয়েছে
তো আমার দিকে দেখো কি কি অর্ডার দিয়েছে একটু বলে দাও।
মাটন বিরিয়ানি আর রোগান জোশ। মাটন রোগান।
এই কলা পাতা আমার সব থেকে বেশি ভালো লাগে, প্লেটের ওপর কলা পাতা দেওয়া ব্যাপারটা।
চলে এসছে আমাদের মাটন বিরিয়ানি।
আর এটা হলো মাটন রোগান জোশ। আজকে আসলে আমাদের ওই কফিটা খেয়ে না পেটটা ভরা হয়ে গেছিলো অনেকটা, তো ও আমাকে তখন এই বুদ্ধিটা দিয়েছিল যে অন্যান্য সময় আমরা তো স্পেশাল মাটন বিরিয়ানি নিই, তাতে দুজন হয়ে যায়। তো আমাকে বললো সেটা দরকার নেই, এক প্লেট নিই, তাহলে আমরা দুজন খেতে পারবো, আর একটা সাইড ডিশ মাটনের কিছু নিয়ে নেবো। তো সেই জন্যই এটা করলাম। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে গিয়ে তোমার লাস্টে না আমি খেতেই পারিনি। ও একদম অল্প রাইস নিয়েছিল, আমাকে দিয়ে দিয়েছিল বেশি, আমি অল্প একটু খেয়ে আর খেতে পারিনি। তো সেটা তারপর ওই মাটন রোগান জোশ এগুলো সবই পার্সেল করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে।
ব্যাস ব্যাস, তুই না, তুই না।
একটু নেবো নেবো।
ভালো খেতে।
খেয়ে দিয়ে চলেও এসেছি বাড়িতে,
বাড়িতে কোথায়?
মানে বাড়ির জায়গাতে।
ওই জন্য বার করেছি।
এসছি এখন আমাদের এখানেই দশকর্মার দোকানে। আসলে আমাদের বাড়ির যে লক্ষ্মী ঠাকুরের চুলটা নেওয়ার জন্য, আমাদের বাড়ির ঠাকুরের চুলটা না একটু নষ্ট হয়ে গেছে। আমি দক্ষিণেশ্বরেও এটার খোঁজ করেছিলাম, কারণ নারায়ণ ঠাকুরের মুকুটটা না আমি দক্ষিণেশ্বর থেকেই এনেছিলাম, সেই জন্য ভেবেছিলাম যে যদি ওখান থেকে লক্ষ্মী ঠাকুরের মুকুটও পেয়ে যাই আর চুলটা পেয়ে যাই খুব ভালো হবে। কিন্তু ওখানে সব বড় বড় ছিল, আমাদের যে ঠাকুরের সাইজ সেই সাইজের একটাও আমি পাইনি। তো তারপর আমাদের বাড়ির এখানে দোকানেই এলাম, আর এখান থেকে এই মুকুটটা আর তার সাথে হচ্ছে এই চুলটা নিয়ে নিলাম। এটা মানে অনেক দিন ধরেই নেবো নেবো করে, মানে মাঝে মাঝে খেয়াল থাকে না, আবার ধরো বেরোলাম দোকান টোকানও বন্ধ হয়ে যায়, এরকম করে হচ্ছিলই না। তো ওই জন্যই ওকে আমি আজকে বারবার বলেছি যে না এটা নিয়েই বাড়ি ঢুকবো, তো সেই জন্য এটা নিয়ে নিলাম।
এখন প্রায় 9:30 মতো বাজে, চলে এসেছি বাড়িতে। এবার চেঞ্জ টেঞ্জ করে নেবো, ডিনার তো আর কিছুই করবো না, বাইরে থেকে করে আসলাম, দেখতেই পারলে তোমরা।